গাছ অনুযায়ী পাত্র নির্বাচন বাগান পরিকল্পনার আরেকটা গুরুত্বপূর্ণ অংশ। কোনো গাছ নিচের দিকে শিকড় না ছড়িয়ে সাইডে ছড়ায়, তো তার জন্য কম গভীরতার এবং পাশে ছড়ানো টবের প্রয়োজন। কোনো গাছ নিচের দিকে শিকড় ছড়ায়, তার জন্য লম্বা টব। কোনো গাছে পানি বেশি লাগে, তো মাটি সবসময় ভেজা রাখার জন্য ছিদ্র ছাড়া টব লাগবে। মোটা বা লম্বা কোনো গাছে বড় টব লাগবে। এছাড়াও বেশিরভাগ গাছই মাটির টবে ভালো হয়, কারণ মাটির টবে পানি নিষ্কাশন আর মাটির ভেতরে বাতাস চলাচল খুবই ভালো হয়। কোনো গাছ আবার খুব বেশি শিকড় ছড়ায় না, তার জন্য ছোটখাটো যে কোনো ধরনের পাত্রেই যথেষ্ট। প্রতিটা টবের নিচে আবার ট্রেয়ের প্রয়োজন, কারণ অতিরিক্ত পানি এবং পানির সাথে মাটি নিচের দিকের ছিদ্র দিয়ে বেরিয়ে যেতে পারে। এছাড়াও একই ধরনের টব বা পাত্র না রেখে মাটি, প্লাস্টিক, সিরামিক, কাচের বোতল, বাঁশ, কাঠ ইত্যাদি বিভিন্ন মাধ্যম ব্যবহারে বৈচিত্র্যতা আসে। আর ছাদে করতে গেলে সর্বোত্তম হচ্ছে জিও ব্যাগ। উঠোনে সরাসরি বাগানে হয়তো কোনো টব লাগবে না, কিন্তু গাছের গোড়ার চারপাশে ইট, কাঠ বা টায়ার দিয়ে একটা ঘেরাও দেওয়া উত্তম। তাতে হাঁটা চলায় গোড়ার দিকে পা পড়বে না। ভিডিওর পরবর্তী ধাপে আমরা আলোচনা করব গাছের ধরন অনুযায়ী মাটির মিশ্রণ প্রস্তুতির খুঁটিনাটি।